বেশিরভাগ লোক বলছেন যে মেগাস্টার তকমাটা তোমার নামের আগে অনেক আগে যাওয়া উচিত ছিল। কিছু লোকের কমেন্ট এটা যে বাংলাদেশে সাকিব খান, তিনি অলরেডি মেগাস্টার, এই খেতাবটা নিয়ে রেখে দিয়েছে, সেটা তুমি নিয়ে নিলে কেন? আর একটা হচ্ছে জিৎ এটা ডিজার্ভ করেন। তো
<laughs> See, প্রথম কথা, I don't believe in superstar, megastar. আমার এই শব্দগুলোতেই আপত্তি আছে। যেটা তোমাকে একটু আগে বলছিলাম কি আমার শ্রীকান্ত দাসের টিজারটা নিয়ে, প্রি টিজারটা যখন আমার কাছে এসেছিল অ্যাপ্রুভালের জন্য, তখন এখানে সুপারস্টার ছিল, সুপারস্টার দিয়ে অহনা বলে একজন ফোন করেছিল, অহনা যে ওদের marketing head, I don't know Ahana তোমার কি কি রিলেশন আছে, she is the boss, SDF এর বস, মালকিন হোক। তো অহনাকে বললাম, তুই কি পাগল টাগল হয়ে গেছিস? মানে I don't like superstar, কারণ আমার প্রোডাকশন অনেকবার চেষ্টা করেছে, অনেকবারই ওরা আমার কাছে ঝাড় খেয়েছে, হ্যাঁ সুপারস্টার দিয়ে একদম আউট আউট আউট। এবারে তাকে বললাম, অনেকগুলো কারেকশন ছিল, দু চারটে কারেকশনের মধ্যে যেটা বললো, একটা বিজিএম এর মধ্যে গান চাইছিল, আমি গানটা আমি দেবো না, আমরা নতুন একটা বিজিএম তৈরি করবো, দু চারটে শর্ট, একটা দুটো শর্ট যেটা আর কি কিভাবে এনহ্যান্স করা যেতে পারে, প্লেস করা যেতে পারে। অ্যান্ড সুপারস্টার শব্দটা প্রিসাইসলি ওকে লিখে যাবে, এখনো স্ক্রিনশট দিয়ে দেবো যদি দরকার হয়, এই সুপারস্টারটাকে আগে বাদ দে। তো।